আচ্ছা, আপনি যদি একজন লেখক হন, তাহলে ভাবুন তো, আপনার লেখালেখির প্রায় সব দুশ্চিন্তা যদি এক জায়গায় সমাধান হয়ে যায়। ই-নলেজ আইডিয়া ঠিক এমনই একটা কেন্দ্রীয় প্ল্যাটফর্ম, যেটা কিন্তু মূলত বাংলাভাষী লেখকদের জন্যই বানানো হয়েছে। তো প্রথম যে বিষয়টা, সেটা হলো আপনার লেখার কপিরাইট সুরক্ষা। মানে অনলাইনে লেখা চুরির ভয় তো আমাদের সবারই থাকে, তাই না? এই প্ল্যাটফর্মটা প্রত্যেকটা লেখার জন্য একটা ভেরিফাইড ডিজিটাল আইডি, মানে একটা eID তৈরি করে দেয়, আর এটাই আপনার লেখার ডিজিটাল প্রমাণ হিসেবে কাজ করে। এর মানে কি? কেউ যদি আপনার লেখা কপিও করে, ওই eID scan করলেই কিন্তু মূল লেখক হিসেবে আপনার নামই চলে আসবে। মানে একদিক দিয়ে দেখতে গেলে আপনার প্রচারই তো বাড়ছে। দ্বিতীয়ত, আপনার লেখক হিসেবে একটা সেন্ট্রাল প্রোফাইল তৈরি হয়। আর এটা কিন্তু কোনো সাধারণ প্রোফাইল না, এটাকে বলা হচ্ছে আপনার জীবন্ত ভেরিফাইড পোর্টফোলিও। মানে আপনার সব লেখা, আপনার সিরিজ, পাঠকদের প্রতিক্রিয়া, কমিউনিটি থেকে পাওয়া ব্যাজ, পয়েন্ট, সব কিছু একদম গোছানো থাকবে এক জায়গায়। আর হ্যাঁ, ভেরিফাইড লেখকরা কিন্তু নিজেদের পার্সোনাল পেজের জন্য ফ্রি প্রমোশনও পেয়ে যান। আর সবশেষে যে ফিচারটা আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছে, সেটা হলো বই তৈরির সুবিধা। ধরুন আপনি আপনার লেখাগুলোকে সুন্দর করে সিরিজ আকারে সাজিয়েছেন, দারুণ। এখন জাস্ট একটা ক্লিকে আপনার পুরো সিরিজটা একটা ই-বুকের ড্রাফট হয়ে যাবে। সোজা কথায়, ই-নলেজ আইডিয়া লেখকদের জন্য কপিরাইট সুরক্ষা থেকে শুরু করে লেখা গোছানো আর প্রফেশনাল পরিচিতি সবকিছু একটা প্ল্যাটফর্মে নিয়ে এসেছে।
এই যে দেখুন, পুরো ব্যাপারটা এক নজরে দেওয়া আছে। ভেরিফাইড eID দিচ্ছে ডিজিটাল কপিরাইটের নিশ্চয়তা, কেন্দ্রীয় প্রোফাইল দিচ্ছে একটা জীবন্ত পোর্টফোলিও, সিরিজ ফিচারটা আপনার সব লেখাকে একটা জ্ঞান ভাণ্ডারে পরিণত করছে, আর এক ক্লিকে বই তো আছেই, এর সাথে কমিউনিটি সাপোর্ট। সুতরাং আর দেরি কেন? নিজের লেখক পরিচয়কে একটা আনুষ্ঠানিক রূপ দেওয়ার, নিজের সৃষ্টিকে সুরক্ষিত করার এটাই সেরা সময়। লেখালেখির এই ভবিষ্যতের অংশ হতে চাইলে আজই রেজিস্ট্রেশন করে ফেলা যায়।